শেখ হাসিনার চোদ্দ এবং আঠেরো সনের নির্বাচনে ক্ষমতায় আসা এটা অবৈধ ছিল লুট করে নারী কেলেঙ্কারি স্মাগলার এদেরকে যদি গত ইলেকশনের পরে যতগুলা এটা করতা তাহলে আজকে বিদেশে রিফিউজি হিসেবে থাকতাম না আমি ষোলো সংশোধনী তো উনাকে উনি আমাকে প্রেশার দিয়েছিলেন বঙ্গভবনে নিয়ে এটা তো সবাই জানে সরকারও স্বীকার করেছে তো এটা তো আমি সেটা যদি রাজি আমি যদি সরকারের পক্ষে দিতাম একেবারে কোথায় চলে যেত আমি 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 জানি না বুঝলেন না এই পার্লামেন্ট এই এমপি আপনি এখন তো সবার চেহারা যা চরিত্র ফুটে উঠেছে এই কি ধরনের পার্লামেন্টের মেম্বার ছিলেন ব্যাংক লুট করে নারী কেলেঙ্কারি স্মাগলার এদেরকে নিয়েই তো পার্লামেন্ট করা হয়েছিল এদের হাতে যদি সুপ্রিম কোর্টের বিচারকদের তাদের ডিসিপ্লিনারি মেজার যদি থাকতো তাহলে সুপ্রিম কোর্ট চলে যেত আমি তো রক্ষা করে আসলাম সুপ্রিম কোর্ট থেকে এইটাই আমার মনে একটু শান্তি পাচ্ছি অ্যাটলিস্ট সুপ্রিম কোর্টটা রেহাই পেল হাসিনার ইয়ের থেকে যদিও এরপরে করেছে এটা হলো এরপরে আমাকে সরানোর জন্যই করেছে এটা তো হলো ব্যক্তি ব্যক্তি মানে বিচারকরা তাদেরকে বাধ্য করেছে কিন্তু ইনস্টিটিউশনকে রক্ষা করার জন্য আমি যে রায় দিলাম এটা তো রয়ে গেল এখন ব্যক্তি যদি আপনি করাপ্ট হয়ে যান যেমন পুলিশের মধ্যে হারুনকে বলা হচ্ছে আর্মির মধ্যে ওই যে কি না কি একজন এরকম তো এরা তো ব্যক্তি বিশেষ তারা গিয়া প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের কি বলবো তাদেরকে প্রতিষ্ঠানকেই কলুষিত করে ফেলে কিছুদিন কিন্তু আইন ঠিক থাকলে এখন যেমন বাংলাদেশের সুপ্রিম কোর্টে যে এখন প্রধান বিচারপতি একজন উনি সৎ মানুষ ভালো লোকজন নিয়োগ দিয়েছেন সেহত রেফাত আহমদ যেহেতু এই রায় আছে উনি এখন বিচারকদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবেন যারা যদি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে শেখ হাসিনার যে চোদ্দ এবং আঠেরো সনের নির্বাচনে ক্ষমতায় আসা এটা অবৈধ ছিল কারণ আমরা যে রায় দিয়েছিলাম তত্ত্বাবধায়ক সরকার উঠার পরেও কিন্তু আমরা বলেছিলাম দুইটা ইলেকশন হবে তত্ত্বাবধায়কের আমলে যেমন বলা যেতে পারে তত্ত্বাবধায়ক সরকার বহাল আছে